আসসালামু আলাইকুম, Royal Capital লিমিটেডের টিউটোরিয়াল ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের নিজস্ব Online Trading App ট্রেড ফাস্টে কিভাবে আপনারা Self Registration করবেন সে বিষয়টি নিয়ে আজকের আমাদের এই ভিডিও। প্রথমেই আপনার ডিভাইসের প্লে স্টোর অথবা App স্টোরে গিয়ে আমাদের অ্যাপটি সার্চ করে নেবেন, যার জন্য আপনাকে লিখতে হবে TradeFast. TradeFast লিখে সার্চ করার পর TF যুক্ত যে অ্যাপটি আপনারা দেখতে পাবেন সেটি হচ্ছে আমাদের অফিসিয়াল App. যেহেতু আমাদের ডিভাইসে এখন এই অ্যাপটি ইনস্টল করা আছে, যার জন্য এখানে ওপেন লেখা দেখাচ্ছে। সো ওপেন করার পর আমাদের অ্যাপটি যখন আসবে, এখানে আপনারা সাইন আপে ক্লিক করবেন। আপনার যে ক্লায়েন্ট কোড আছে সেটি আপনাকে এখানে লিখতে হবে। মনে রাখবেন, ক্লায়েন্ট কোড লেখার সময় যে অ্যালফাবেটগুলো আছে সেগুলো আপনাকে Capital Letter এ দিতে হবে, অর্থাৎ বড় হাতের দিতে হবে। আমরা এখানে দিয়ে দিচ্ছি আমাদের ক্লায়েন্ট কোডটি, Submit করে দিব। এখন Submit করার পর আপনার রেজিস্টার্ড মোবাইল নাম্বারে একটি OTP আসবে। OTPটি পাওয়ার পর আপনাকে সেই OTP এখানে বসিয়ে দিতে হবে। অটোমেটিক আপনার অ্যাকাউন্টটি ভেরিফাই হয়ে গিয়েছে। এখানে ডান প্রেস করবেন। ডান প্রেস করার পর আপনারা আপনাদের রেজিস্টার্ড ইমেইলে গিয়ে দেখবেন ওখানে একটি টেম্পোরারি পাসওয়ার্ড দেওয়া হয়েছে আপনাদেরকে। আমরা যখন মেইলে যাব, এখানে আমাদের OTPও এসেছে এবং আমাদের পাসওয়ার্ডও এসেছে। সো আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদেরকে একটি পাসওয়ার্ড দেওয়া আছে। এই পাসওয়ার্ডটি ব্যবহার করে এখন আমরা লগ ইন করব। তো আমরা যখন ট্রেড ফাস্টে যাব, এখানে আপনার ক্লায়েন্ট কোডটি দিবেন এবং তার সাথে ইমেইলে পাওয়া পাসওয়ার্ডটি আপনাকে এখানে দিতে হবে। এখানে এখন সাইন ইন অপশনে ক্লিক করলে এখন আপনারা দেখতে পাচ্ছেন যে পাসওয়ার্ডটি ঠিক মতো দেওয়ার পর আপনাদেরকে সাইন ইন করিয়ে নিবে। এখন আপনারা এখানে মেনুতে যাবেন। মেনুতে গিয়ে এখানে চেঞ্জ পাসওয়ার্ড অপশনটিতে ক্লিক করবেন। যেহেতু এটি একটি সিস্টেম জেনারেটেড পাসওয়ার্ড, তাই আমরা আপনাদেরকে বলবো নিজেদের মতো করে একটি নতুন পাসওয়ার্ড ক্রিয়েট করে নেবেন। ইমেইলে পাওয়া পাসওয়ার্ডটি প্রথমে এখানে দিবেন, এরপর নিউ পাসওয়ার্ডে গিয়ে আপনারা পাসওয়ার্ডটি চেঞ্জ করবেন। মনে রাখবেন এখানে 8 ক্যারেক্টার বিশিষ্ট একটি পাসওয়ার্ড দিতে হবে, যার মধ্যে অ্যালফাবেট এবং নাম্বার দুটোই থাকতে হবে। আপনার নতুন পাসওয়ার্ডটি রিটাইপ করে আপনারা চেঞ্জ পাসওয়ার্ড অপশনে ক্লিক করলে আপনাদের নতুন পাসওয়ার্ডটি সেট হয়ে যাবে। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের এই ভিডিও দেখার জন্য।